দুর্গাপুজোর দিনগুলোতে আমরা কিন্তু ঠাকুর দেখার পাশাপাশি জমিয়ে খাওয়া দাওয়াও করি। যত ভালো ভালো খাবারই খাই না কেন, বিরিয়ানি না খেলে মনে হয় যেন পুজোটাই কমপ্লিট হয় না, তাই না বলো? নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করব shahi mutton biryani. এটা বানানো কিন্তু ভীষণ সহজ। আমি মাটন বিরিয়ানি বানানোর জন্য দু কিলো মাটন নিয়েছি। মাটনগুলোকে দেখো বড় বড় পিস করেই কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। বিরিয়ানির মশলাটা বানানোর জন্য বারোটা ছোটো এলাচ, একটা জৈত্রীর ফুল নিয়েছি, গোলাপের পাপড়ি নিয়েছি পাঁচ ছ টুকরো, একটা বড় এলাচ, চারটে শুকনো লঙ্কা, আট টুকরো লবঙ্গ, পাঁচ ছ টুকরো দারচিনি আর এক চামচ মতন সামরিচ। এই সবগুলো একটা শুকনো কড়াইতে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি। এই সবগুলো শুকনো খোলায় খুব ভালো করে কিন্তু ভেজে নেব, যাতে মশলাটাও পুড়ে না যায় বা বেশি ভাজা না হয়ে যায় সেটা খেয়াল রাখবে। ভালো গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপরে ঠান্ডা করে মিক্সিং জারে ঢেলে দিলাম। মশলাটা আমার বেশ গুঁড়ো হয়ে গেছে, একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এই মশলার মধ্যেই আমি একটা জায়ফলের চার ভাগের এক ভাগ গ্রেট করে দিয়ে দিলাম, কারণ জায়ফল খুব বেশি দেওয়ার দরকার হয় না। বড় বড় করে আলু কেটে রেখেছি। আমাদের তো আবার বিরিয়ানি আলু ছাড়া ভালো লাগবে না, তাই আলুর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আমি গ্যাস অন করে ডিমগুলো সেদ্ধ করে নিলাম। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে আমি তুলে এই খোসাগুলো ছাড়িয়ে ডিমগুলোকেও ভেজে নেব। গ্যাস অন করে প্রথমে তেল গরম করে নিলাম। এখানে আমি সর্ষের তেলই গরম করেছি। বেশ খানিকটা সর্ষের তেল গরম হয়ে গেলে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখানো আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে ডিমগুলোকেও ভেজে নেব। ডিমগুলো সব দিয়ে দিলাম, দিয়ে অল্প করে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে হালকা করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো কিন্তু খুব বেশি কড়া করা দরকার নেই। ডিমগুলো কিন্তু লো ফ্লেমেই হালকা করে ভাজা হয়ে গেলে আমি সব ডিমগুলোকে এবার তুলে রেখে দেব।
এই তেলের মধ্যে এবার পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁয়াজের বেরেস্তা বানাবো, তাই জন্য এখানে মিডিয়াম সাইজের ছটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আর এই পেঁয়াজের বেরেস্তা করার সময় কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজগুলো বেশ লাল করে ভাজবো। পেঁয়াজগুলো কিন্তু দেখো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপরে পেঁয়াজগুলোকে তুলে একটা টিস্যু পেপারের ওপর রেখে দেব। এবার মাংসটা ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম এক চামচ, আর রসুন বাটা দেড় চামচ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আর দুশো গ্রাম টক দই আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা পুরোটা দিয়ে দিলাম। এবার এই সব উপকরণগুলো মাংসের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেব আমি যে বিরিয়ানির মশলাটা করেছি সেই বিরিয়ানির মশলা ভর্তি করে এক চামচ দিয়ে দিলাম। যে পেঁয়াজের বেরেস্তা বানালাম সেই পেঁয়াজের বেরেস্তাও অল্প রেখে পুরোটাই দিয়ে দিলাম। এবার এই সবগুলো খুব ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নেব। মাংসের গায়ে মাখিয়ে মাংসটা ম্যারিনেট করে কিন্তু প্রায় দু ঘন্টা রেখে দিতে হবে। হাতে কম সময় থাকলে প্রায় তিরিশ মিনিট অন্তত রাখবে। দেরাদুন রাইস বাসমতি চাল নিয়েছি দেড় কিলো। চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এবার গ্যাস অন করে রিফাইন তেল গরম করতে দিলাম। আর দিয়ে দিলাম এখানে দু চামচ মতন ঘি। ঘি আর রিফাইন তেল গরম হয়ে গেলে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে চারটে এলাচ, দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসগুলো দিয়ে প্রথম দিকে কিন্তু হাই ফ্লেমে খুব ভালো করে মাংসটা নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব এক চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে রঙটা কিন্তু ভীষণই ভালো হবে। খুব ভালো করে আমি মিশিয়ে দেব নাড়াচাড়া করে। মাংসটা এইভাবেই আমি হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। প্রায় কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখো মাংসটা কিন্তু সুন্দর কষে গেছে। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় না লেগে যায়। আরও পাঁচ সাত মিনিট এইভাবে কষিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, কারণ মাংসটা আমি সিটি দিয়ে নেব। এবার পুরো মাংসটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে সামান্য একটু কড়াইটা ধুয়ে জল দিয়ে দিলাম, কারণ মাংসটাতে তো জল নেই। অল্প জল দিয়ে হাফ চামচ মতন চিনিও দিয়ে দিলাম। তারপরে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে চারটে সিটি দিয়ে নেব। আমার প্রেশার কুকারে চারটে সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। তোমাদের যে কটা প্রয়োজন সে কটা দেবে। একটা মাংস তুলে আমি কেটেও দেখিয়ে দিলাম যে মাংসটা কিন্তু ভালো মতন সেদ্ধ হয়েছে। এবার আমি বিরিয়ানির ভাতটা করার জন্য গ্যাস অন করে হাঁড়ি বসিয়েছি, আর পরিমাণ মতন জল দিয়ে তাতে আমি নুন দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। চারটে এলাচ, দু টুকরো দারচিনি দিয়েছি আর চারটে লবঙ্গ দিয়ে দিলাম। জলটা ভালো মতন ফুটে গেলেই জল ঝরানো চালটা দিয়ে দিলাম। ভাতটা আমি এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ভাতের মারটা ঝরিয়ে নেব। একটা বোলের মধ্যে এক কাপ দুধ, এক চিমটে কেশর দিয়ে দিলাম আর দিয়ে দেব দু চামচ কেওড়ার জল, দু চামচ গোলাপ জল। খুব বেশি গোলাপ জল আর কেওড়ার জল দেওয়ার দরকার নেই, তোমরা অবশ্য যে যেমন পছন্দ করবে সেই অনুযায়ী দেবে। ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এবার আমি বিরিয়ানিটা মেশাবো। তার জন্য একটা হাঁড়ির তলাটা একটু ঘি গরম করে নিয়েছি, তারপরে কিছুটা ভাত দিয়ে দিলাম। এবার ভাতটাকে একটু ছড়িয়ে দেব, তারপরে মটন দিয়ে দেব। মাটনটা কিন্তু এই সময় বেশি করে একটু ঝোল সমেত দেব, তাহলে দমে বসানোর সময় রাইসটা তলায় লেগে যাবে না। কিছুটা মাটন দিয়ে অল্প কয়েকটা আলু দিয়ে দিলাম আর একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম। তারপরে আবারও ওপর থেকে ভাতগুলো দিয়ে দেব। আমি কিন্তু তিনটে লেয়ার করব। এবার ভালো করে আবারও একটু ভাতটা সমান করে নিলাম। তারপরে আবারও আমি মাটন দিয়ে দেব। মাটনটা অল্প অল্প করে দেব। দেখো ঝোল সমেতই কিন্তু আমি মাটন দিলাম। আর মাটনটা কিভাবে দিচ্ছি তোমরা খেয়াল করছো তো, একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম কয়েকটা আলু বোখরা। আলু বোখরা দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটা ভীষণই ভালো হয়। আর এখানে আমি দুশো গ্রাম খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছিলাম, খোয়া ক্ষীর দিয়ে দিলাম। দেখো খোয়া ক্ষীর আমি কিন্তু পুরোটাই দিয়ে দিলাম। খোয়া ক্ষীর দেওয়া হয়ে গেলে আমি ড্রাই ফ্রুটস কিছুটা কুচিয়ে রেখেছি, যেমন এখানে অ্যালমন্ড বাদাম কুচিয়ে রেখেছি আর কাজু বাদামগুলো অর্ধেক করে রেখেছি, কিশমিশ গোটাই রেখেছি, এক মুঠো করে এগুলো দিয়ে দিলাম। এগুলো তোমরা চাইলে দিতে পারো, না দিলে স্কিপ করতে পারো। যেহেতু এটা আমি shahi mutton biryani বানাবো তাই ড্রাই ফ্রুটসগুলো দিলাম আর ওপর থেকে যে কটা আলু ছিল দিয়ে দিলাম। তারপরে বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম, প্রায় এখানে দেড় চামচ মতন বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে আবারও যতটা ভাত ছিল পুরোটা দিয়ে দিলাম। তিনটে লেয়ার কিন্তু আমার হয়ে গেল। ভাতটা পুরোটা দিয়ে সাজিয়ে দেবো ভালো করে। আর সব সময় না এরকম ছড়ানো হাঁড়িতেই কিন্তু বিরিয়ানিটা করার চেষ্টা করবে। ভেজে রাখা ডিমগুলোকে এবার সাজিয়ে দেবো। আর ডিমগুলো সব সময় ওপরে দেবে, তাহলে ভেতরে দিলে কিন্তু মানে রাইসটা তোলার সময় ডিমগুলো কেটে কেটে যেতে পারে। সেই জন্যে আমি বিরিয়ানি করার সময় সব সময় ডিমগুলো ওপরে দিই। ওপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিলাম, আরও হাফ চামচ বিরিয়ানির মশলা দিলাম, আর মাংসের যে ঝোল ছিল দু হাতা দিয়ে দিলাম। তারপরে আমি যে দুধের মধ্যে কেশর দিয়ে রেখেছিলাম আর কেওড়ার জল, গোলাপ জল, সেই দুধটা পুরোটা দিয়ে দিলাম। পুরোটা ভালো করে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে এইভাবে ওপর থেকে দেবে, তাহলেই কিন্তু নিচে যাবে। এবার ওপর থেকে আরও দু চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা তোমরা যে যেমন ভালোবাসো সেই অনুযায়ী দেবে, আমি আর বেশি দিলাম না। এবার দেখো যেমন রুটি মাখে সেইভাবে আমি আটাটা মেখে হাঁড়ির মুখের মধ্যে লাগিয়ে ঢাকনাটাকে চেপে দিলাম, এতে ভাপটা বাইরে বেরোতে পারবে না। এবার গ্যাসে আমি হাই ফ্লেমে দশ মিনিট রাখার পর পনেরো মিনিট লো ফ্লেমে রেখে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আরও দশ পনেরো মিনিট পর তোমাদের ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো যে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আর এই সময় মানে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পাশের বাড়ির লোকও বুঝতে পারবে যে তোমার বাড়িতে বিরিয়ানি হয়েছে। বিরিয়ানি প্লেটে আমি সাজিয়ে ওপর থেকে আর একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম গ্রেট করে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেছো তো? এই রকম বিরিয়ানি যদি বাড়িতেই বানাতে পারো তাহলে কেউ কি আর রেস্টুরেন্টের বিরিয়ানি খেতে চাইবে? তোমরাই বলো। আমাদের বাড়ির লোকেরা তো বাড়ির বিরিয়ানি খেতেই বেশি পছন্দ করে, অন্তত আমার হাতের বিরিয়ানি। রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।